আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো। তোমরা যারা এবছর অর্থাৎ 2025 সালের SSC পরীক্ষার্থী রয়েছো, তোমাদের এই পরীক্ষা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় যে উপদেষ্টা রয়েছে তিনি কিন্তু গুরুত্বপূর্ণ ৪টি সুখবর দিয়েছে তোমাদের জন্য। কি কি গুরুত্বপূর্ণ সুখবর সেটি নিয়ে আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব। তো ভিডিওটি একটু লম্বা হবে, তাই সকলকে রিকোয়েস্ট করব না টেনে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার জন্য। ওকে, বর্তমান সময়ে মাধ্যমিক পর্যায়ে SSC পরীক্ষা নিয়ে যে কাজগুলো করা হচ্ছে, গত ৫ বছরেও কিন্তু এই ধরনের কাজ করেনি শিক্ষা মন্ত্রণালয়। এটা আসলে সরকার পরিবর্তনের কারণে নাকি অন্য কোনো কারণে সেটা এখন আসলে বোঝা যাচ্ছে না, কিন্তু লক্ষণগুলো কিন্তু ভালোই। সুবিধাগুলো কী কী সেটি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি। প্রথমে আমি যেটি বলবো সেটি আসলে গত বছর কম হয়েছে কিন্তু কম হয়েছে, বর্তমানে কিন্তু সেটি একটু বেশি হবে। এখানে প্রশ্নপত্র নিয়ে সুখবর রয়েছে, এখানে তোমাদের কেন্দ্র নিয়েও সুখবর রয়েছে। প্রথমে যে সুখবরটি দিয়েছে সেটি হচ্ছে বিদ্যুৎ বিভাগ। উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে যত ধরনের বিদ্যুৎ বিভাগ রয়েছে সকল বিদ্যুৎ বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে শিক্ষা মন্ত্রণালয়ের কথা হয়েছে, যাতে পরীক্ষা চলাকালীন সময়ে ১ মিনিটের জন্যেও যাতে বিদ্যুৎ না যায় সেই বিষয় নিয়ে তারা কাজ করছে। যদি আবহাওয়াজনিত কোনো সমস্যা না থাকে সেক্ষেত্রে তোমাদের পরীক্ষায় ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না, সেটি নিয়েও কিন্তু আশা দিয়েছেন শিক্ষা মন্ত্রণালয় থেকে। কারণ এই বিষয়টা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, কারণ বর্তমান যে পরিস্থিতি, আকাশের যে টেম্পারেচার সেটি কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এখন বর্তমান কিন্তু গরম চলেই আসছে, আর যদি পরীক্ষার সময় তোমাদের কারেন্ট চলে যায় সেক্ষেত্রে গরমের কারণে তোমরা পরীক্ষা দিতে আনইজি ফিল করতে পারো, সেই জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে এই উদ্যোগটি নিয়েছে। গত বছর আমরা দেখেছি অনেক কেন্দ্রে কিন্তু বিদ্যুতের কারণে মোমবাতি জ্বালিয়ে শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে। এমন যাতে না হয় সেই জন্যই কিন্তু শিক্ষা মন্ত্রণালয় এই উদ্যোগটি নিচ্ছে। ২ নম্বরের যে সুখবরটি তোমাদেরকে দিয়েছে শিক্ষা মন্ত্রণালয় সেটি হচ্ছে প্রশ্ন ফাঁস। বাংলাদেশে এই প্রশ্ন ফাঁস নিয়ে কিন্তু প্রত্যেক বছর এই প্রশ্ন ফাঁস ঠেকাতে প্রতি বছর শিক্ষা মন্ত্রণালয় থেকে বেশ কিছু উদ্যোগ নেয়, কিন্তু অবশেষে প্রশ্ন ফাঁস হয়েই যায়। কিন্তু বর্তমানে অর্থাৎ 2025 সালে SSC পরীক্ষা নিয়ে প্রশ্নফাঁস প্রতিরোধে নানা উদ্যোগ নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়, সেটি কিন্তু শিক্ষার্থীদেরকে তারা জানিয়ে দিয়েছে পরীক্ষা শুরুর আগেই। আর একটি কথা তারা সাফ জানিয়ে দিয়েছে, যদি কেউ প্রশ্ন ফাঁস করার চেষ্টাও করে তাদের বিরুদ্ধেও কিন্তু আইনি ব্যবস্থা নেওয়ার একটি হুঁশিয়ারিও দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। ৩ নম্বর যে সুখবরটি রয়েছে সেটি হচ্ছে অনেক শিক্ষার্থীর প্রশ্ন যে তাদের প্রশ্নপত্র কেমন হবে, কঠিন হবে নাকি সহজ হবে। শিক্ষা মন্ত্রণালয় থেকে তারা সাফ জানিয়ে দিয়েছে প্রতি বছরের মতো এবছরও কিন্তু তারা প্রশ্নপত্রে কোনো হস্তক্ষেপ করেনি। তাই বলা যায় প্রশ্নপত্র কিন্তু গত বছর অথবা এর আগের বছরের মতোই সহজ হতে যাচ্ছে। আর লাস্ট ৪ নম্বর যে সুখবরটি দিয়েছে সেটি হচ্ছে কোনো কেন্দ্রে যদি যে কোনো সমস্যার কারণে শিক্ষার্থীরা পরীক্ষা দিতে না পারে সেক্ষেত্রে তারা যথারীতি সেই কেন্দ্র থেকে পরীক্ষা বাতিল করে অন্য একটি কেন্দ্রে তারা স্থানান্তর করবে শিক্ষার্থীদেরকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের ৪টি বড় সুখবর তোমাদের জন্য। তো ভিউয়ার্স, প্রতিনিয়ত এইরকম শিক্ষা সংক্রান্ত আপডেট নিউজ পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।